আজকেও জুম্মা বার, আজকেও কলকাতার একাধিক রাস্তায় রাস্তা আটকেই নামাজ হবে, যেরকম বহু বছর ধরে হয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় এটা কি চেঞ্জ হওয়া উচিত নিয়মটা?
না, চেঞ্জ তো নিয়ম বলে কিছু নাই। কোনো কোনো সময় এটা শক্তি প্রদর্শন হয়, কোনো কোনো সময় কোনো পার্টি বা সরকার এই সুযোগটা দিয়ে মনে করে যে তাদের জন্য অনেক কিছু করলাম, তারা ওটা মনে করেন। ভারতবর্ষে গণতান্ত্রিকভাবে রাস্তা কেউ আটকাতে পারে না। একসময় মুম্বাইতে হতো, উত্তরপ্রদেশে তো বন্ধ হয়েছে। পশ্চিমবাংলায় এই উৎপাতটা চলবে কিছুদিন, কারণ মমতা ব্যানার্জি এই দিয়ে মুসলমানদের বোঝাচ্ছেন তোমাদের জন্য আমি অনেক কিছু করলাম। এতে মুসলমানদের কী লাভ হচ্ছে আমি জানি না, কিন্তু বাকি সমাজের মধ্যে একটা ক্ষোভ জমা হচ্ছে এই নিয়ে।
এই শহরে তো রেড রোড বন্ধ করে স্বয়ং মুখ্যমন্ত্রী নামাজ পড়তে যান।
মুখ্যমন্ত্রী যদি নামাজ পড়েন রাস্তা বন্ধ করে, কে বিরোধিতা করবে? কিন্তু এই অভ্যাসটা হয়ে গেলে পরে মুসলমানদের সমস্যা হবে, কারণ নামাজ তো মসজিদে পড়তে হয়, আমরা যদ্দূর জানি। বিশেষ বিশেষ উৎসব পরব হলে হয়তো সংখ্যা বেশি হয়, তখন তাদের জন্য ঈদগাহ আছে আলাদা, বা কোনো মাঠের অনুমতি নিয়ে সেখানে তারা করে এসেছেন। কিন্তু রেড রোডে নামাজ পড়ার অধিকারে যদি পড়ে যায়, পরে যদি এটা কোনো কারণে বন্ধ হয়, তখন সমস্যা হবে।
উত্তরবঙ্গে আপনাদের ভাঙন, রক্তক্ষরণ অব্যাহত। গতকাল উত্তরবঙ্গে আপনাদের স্ট্যান্ডিং এমএলএ তিনি দল ছেড়ে তৃণমূল জয়েন করলেন।
তিনি বিজেপির কার্যকর্তা ছিলেন না, তিনি গজমুর কার্যকর্তা ছিলেন। চিরদিন তার বক্তব্য আপনি দেখে আসুন, তিনি বিজেপির আইডিওলজির পক্ষে বলেন না। তাকে সতর্কও করা হয়েছে। যখন সমঝোতা ছিল আমাদের সঙ্গে, গজমুর সঙ্গে, তাকে টিকিট দেওয়া হয়েছিল। তিনি তার মতোই ছিলেন। তিনি টিএমসির বিরুদ্ধে লড়াই করে এসেছিলেন, আবার টিএমসিতে যেতে যান, সেটা এখানকার মানুষ ঠিক করবে।
হ্যাঁ, কিন্তু ভোটের আগে উত্তরবঙ্গ, যেটা বিজেপির শক্ত ঘাঁটি বলে আপনারা বলেন, দক্ষিণবঙ্গের বাঁকুড়া পুরুলিয়ার পাশাপাশি উত্তরবঙ্গই আপনাদের সবথেকে স্ট্রং বেস।
উত্তরবঙ্গ আগের থেকে শক্ত ঘাঁটি ছিল, এখনও আছে। প্রতিনিধিরা চলে যায়, কিন্তু ভোটাররা থাকে, যারা জেতায় ওদেরকে। তো তারা জিতিয়েছে, তারা আবার হারাবে ওকে, বিজেপিকেই জেতাবে। তো একাধিকবার হয়েছে এরকম,
দাদা, এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে গেলেই রাজ্যের নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। এই অবস্থায় আপনি, যিনি খড়গপুরের প্রার্থী হওয়ার ব্যাপারে বরাবর খুব ভোকাল, বরাবর বলে এসছেন যে আপনার খড়গপুর হচ্ছে সবথেকে প্রিয় জায়গা, এখনো পর্যন্ত কি আলোচনা হয়েছে, আপনাকে কোথায় টিকিট দেওয়া হতে পারে?
কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি। তার জন্য বডি আছে, জেলা থেকে নির্ণয় নেওয়া হয়, প্রদেশ থেকে, আর সর্বোচ্চ নির্ণয় হয় পার্লামেন্টারি বোর্ডে, পার্লামেন্ট বা অ্যাসেম্বলি ইলেকশনে তারা ঠিক করেন। আর পার্টির সেই সিস্টেম অনুযায়ী যখন পার্টির লিস্ট ডিক্লেয়ার হবে ওটাই ফাইনাল, তার আগে কোনো কিছু কথাবার্তা ফাইনাল এসব চর্চা তো সব জায়গায় চলছে। যারা অথরিটি আছেন, কমিটিতে আছেন, তারা ডিসিশন নেন, তারা নাম পাঠান, সেসব প্রক্রিয়া চলছে।